কিছুদিন থেকে যেহেতু মেয়ের সঙ্গে সঙ্গে আমাকেও স্কুলে যেতে হচ্ছে, তাই জন্য কিন্তু সকাল সকালই স্নান পুজোটা হয়ে যায়। আর সকাল সকাল স্নান হলে কিন্তু অনেকটা কাজই কমে যায়। তো বন্ধুরা, আজকে যেহেতু দ্বাদশী, তাই জন্য কিন্তু আমাদের নিরামিষ। আর এই যে দেখো, আমাদের বাড়িতে দুটো কারকল গাছ হয়েছে, অল্প অল্প করে হলেও কিন্তু সেটাতে ভালোই কারকল ধরছে। তো আজকে কিন্তু কারকল তুলে নিয়েছিলাম আর বসিয়ে দিয়েছিলাম ডাল, কচু আর কাঁঠালের বিচি দিয়ে। তোমরাও কি এভাবে খাও? তাহলে কিন্তু কমেন্টে জানিও। আর গাছ থেকে যে কারকলগুলি তুলেছিলাম সেগুলো ভাজা করে নিলাম। তো ডাল আর ভাজি দিয়ে নিজেও খেলাম, মেয়েকেও খাওয়ালাম, খাইয়ে দাইয়ে তারপর মেয়েকে নিয়ে চলে গেলাম স্কুলে। আর আজকের আকাশটা কিন্তু কেমন যেন ছিল, না বৃষ্টি না রোদ, কিন্তু গরম কিন্তু প্রচুর লাগছে। তো মেয়ে স্কুলে পৌঁছেই কিন্তু দৌড় আগে বেঞ্চে বসার জন্য, জানোই তো ছোটোবেলায় এগুলো আমরাও করেছি। তো মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে আমি চলে গেলাম বাড়িতে। আর বাড়িতে আসার পর কিন্তু ঘরটা গোছগাছ করে নিলাম। তারপর কিন্তু আমার একটু রান্না বাকি ছিল, তো রান্না করে নিলাম পরে পনির। আর পনিরটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে রান্না করি, তোমরাও কি বানিয়ে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও।